দেখাবেন বন্ধুরা কত তাড়াতাড়ি উঠে, এক ঘুরতে উঠে যা।
ব্রেক বন্ধুগুলা দেখি আর কতটা খারাপ, মানে গাড়ির ব্রেক ধরিনি। আর এই কচুলার কিন্তু ডাটা গুলাও কিন্তু খুবই টেস্ট। আর একদিন তোমাকে কিন্তু এই কচুলা ডাটা গুলার রেসিপি করে দেখাবো। নমস্কার
নমস্কার, Rajbanshi Randhon সবাইকে অনেক অনেক স্বাগত।
তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা রেসিপি, কচু পাতা দিয়ে চিকেন চাটনির অসাধারণ একটা রান্না
আশা করি পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। তো চলো শুরু করে দিই।
শুরু করে দিই। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা মুরগির ছাটগুলা পরিষ্কার করে নেবো, তার জন্য কড়াই গরম জল বসাই দিয়ে। আর আজকে তোমাকে আমরা দেখাবো মুরগির ছাট কিভাবে পরিষ্কার করে এবং রান্না সহ প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আমরা তোমাকে দেখাবো।
আমরা কিরবে থেকে এখন চামড়াটা বার করে নি।
প্রথমে পাগিলাক গরম জলত ডুবাই হলে উঠাই নিব। খুবই জলটা কিন্তু গরম করবো হবে, জলটা কিন্তু প্রচণ্ড গরম করবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পাগুলা জাস্ট খালি তিরিশ সেকেন্ডের মতো ডুবাবা হবে, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। পা কিন্তু পরিষ্কার করতে খুবই মজা লাগে, খুব সুন্দরভাবে উপরে চামড়াগুলো কিন্তু উঠে যাবে, কি সুন্দর একদম উঠে যাওয়া। ঠিক একইভাবে মুরগির চামড়াগুলোও কিন্তু গরম জলে ডুবাবো আর উঠামো, খালি পাঁচ সেকেন্ডের মতো খালি ডুবামো আর উঠামো। বেশি আবার কিন্তু যদি গরম জলে রাখি তাহলে কিন্তু একদম চাম সহ উঠে আসবে। সবকটা চামড়াই কিন্তু এইভাবে খালি গরম জলে ডুবামো আর উঠামো।
দেখাবেন বন্ধুরা কত তাড়াতাড়ি উঠে, এক ঘুরতে উঠে যা। দেখাবেন বন্ধুরা কি একদম পরিষ্কার, একদম চকচকা একদম, আর পিছনে তেল, আর খাইতেও দারুণ লাগবে ছাট গিলা।
তো বন্ধুরা, আজকে আমি আসি Rajbanshi Randhonত কচু পাতের আর ছাটের তরকারি খাবার টাঙ্গি। তা খুবই এক্সাইটেড ছুং আর কি।
জানিস ভরত, মোক না মুরগির থেকে মুরগির চামড়াগুলো কিন্তু খাইতে খুবই ভালো লাগে, কিন্তু মানে আর কি স্বাদ করতে একটু বিরক্ত, তো কোনো ধৈর্য করলে মানে কষ্ট করলে আবার কেষ্টর ফল মেলে, মানে স্বাদ একটু বেশি।
নৌকা কিন্তু সেট না কিন্তু কি কম। হ্যাঁ জানিস তো কথা আছে, সবার का फल मीठा होता है।
হ্যাঁ, Yes yes. তো বন্ধুরা, মুরগির ছাট কিন্তু একদম পরিষ্কার করা হয়ে গেল, এখন আমরা চলে যাবো কচু পাতা কাটবা।
তো চলো কচু পাতা কাটা যাক।
তো চলো।
বেরে ঘুরি বেরে ঘুরি
দেখ খারাপ বন্ধুগুলা দেখি আর কতটা খারাপ, মানে গাড়ির ব্রেক ধরিনি।
আরে চলে এসে এই তো দেখা যা ভালো ভালো,
তো দেখাই তো পারি না কত সুন্দর কালো কালো কচু পাতা একে, আর কালো কালো কচু পাতা কিন্তু টেস্ট বেশি।
খাইতে দারুণ লাগবে বন্ধুরা এরা।
আর এই জায়গাটা কি কচি কচি পাতা গুলা তুলে নিব,
হ্যাঁ কাটে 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 ওই চাকু আনুক নাকি দে দে দে।
এই জায়গা ধরিস তুই পাতাগুলা।
একদম ফ্রেশ কচুর পাতা, একদম টাটকা, একদম কোনো ভেজাল নাই।
আর এই কচুলার কিন্তু ডাটা গিলাও কিন্তু খুবই টেস্ট। আর একদিন তোমাকে কিন্তু এই কচুলা ডাটা গিলার রেসিপি করে দেখাবো, খুবই টেস্ট হয়, খুবই টেস্ট। খুবই একদম কচি কচি পাতা, এই কচি কচি পাতা দিয়ে কিন্তু এই ধরনের রেসিপি কিন্তু খুবই খাইতে ভালো লাগে।
কতলা পাতা হয়ে গেলে একদম দেখা বন্ধুরা হয়ে যাবে এলে।
হ্যাঁ হয়ে যাবে। হ্যাঁ,
তো ফাইনালি আমার কচু পাতা কাটা কমপ্লিট। এখন চলো দেখা হচ্ছে রান্নার কাজত। তো কচু পাতা দিলা কুচি কুচি করে ভালো করে কাটি নিব।
এই রেসিপিটা কচু পাতা গিলা কিন্তু শিলপাটাত বাটে এনে দিব। তার জন্য প্রথমে কচু পাতা গিলা একটু ভাপাই এনে নিব। কড়াই দিয়ে দিব জল, দিয়ে দিব কচু পাতা, দিয়ে দিব এখন ঢাকা। কচু পাতা গিলা কিন্তু খুব সুন্দর ভাপা নেওয়া হয়ে গেলে এখন ওঠায় নিয়ে বাটে নিব।
তো বন্ধুরা কড়াই গরম হয়ে গেলে এখন দিয়ে দিব সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ গিলার কিন্তু লাল লাল কালার চলে আসিয়া এই সময় দিব আদা রসুন বাটা। আদা রসুনের কিন্তু কাঁচা গন্ধ একদম চলে গেলে এ সময় দিব জিরা বাটা আর শুকনো লঙ্কা বাটা। দিয়ে দিব অল্প করে জল, আর জল দিয়ে অনেক ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিব। আর ঠিক একই সঙ্গে দিব নুন আর হলুদ গুঁড়া। এখন ভালো করে নাড়িয়ে নিব। মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে একদম তেল ছাড়ি দিয়া, মানে মশলা কষা একদম কমপ্লিট। ঠিক এই সময় দিয়ে দিব এই রেসিপির প্রধান উপকরণ কচু পাতা বাটা। কচু পাতা বাটা দিয়ে নে খুব সুন্দরভাবে একদম কষিয়ে নিব। ঠিক এইভাবে কিন্তু কচু পাতাগুলা মিক্স করে নিব।
এই
কচু পাতা দিয়ে না কিন্তু মশলা খান খুব সুন্দরভাবে একদম কষে নিয়ে এ সময় দিব মুরগির পা আর ডানা। খুব সুন্দরভাবে মুরগির পা আর ডানাটাকে কষিয়ে নিব। তো বন্ধুরা, তোমরা মুরগির ছাট হয়তো অনেক ধরনের খান, কিন্তু মুখের স্বাদ বদলাবার জন্যে আর চিরদিন মুখের স্বাদ লাগিয়ে থাকবার জন্যে এরকম কিন্তু একটা রেসিপি অবশ্যই তোমরা বাড়ি ট্রাই করবেন। আর অবশ্যই আমার স্টেপগুলো ফলো করলে কিন্তু তোমরা নিত্য নতুন একদম রেসিপি বাড়িতে অনায়াসে কিন্তু ট্রাই করতে পারবেন। আর অবশ্যই কিন্তু Rajbanshi Randhon দেখিয়ে রাখতে হবে। মুরগির পা ডানা কিন্তু খুব সুন্দরভাবে একদম কষানো হয়ে গেলে এ সময় দিব মুরগির চামড়া। মুরগির চামড়ালা দিয়ে হনে আবারও ভালোভাবে নাড়িয়ে নিব। আর এ সময় দিব স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে হনে ভালো করে মিক্স করে নিব। তো বন্ধুরা দেখা পান এই মুরগির চামড়া দেওয়াতে কিন্তু কত পরিমাণে তেল বার হচ্ছে, মনে হয় ছোটো মোটো একটা মুদিখানার দোকান কিন্তু সাপ্লাই করা যাবে, এত পরিমাণে তেল বার হয়। ফাইনালি মুরগির ছাট কষানো কমপ্লিট। এ সময় দিব সামান্য জল, আর যেহেতু আমরা রান্নাটা মাখো মাখো করবো অল্প পরিমাণে জল দিব, বাস। হুম। তো বন্ধুরা ফাইনালি মুরগির ছাট আর কচু পাতের সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি একদম রেডি। এখন নামাই নিব।
সঞ্জয় দা তাড়াতাড়ি আন, এক্সাইটেড চুমি খুবই কিন্তু খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এবার কচু পাতা দিয়ে হনে চিকেন ছাটের রেসিপি।
হ্যাঁ কতক্ষণ তো অপেক্ষা করছি না মুই।
না কুনা দিন কুনা দিন,
দে দে না দে না দে।
ওই তো পড়ে গেল। এবার চিকেন ছাট আর কচু পাতা বাটা রেসিপি রান্না, জমজমাট খাওয়া দাওয়া।
ও
তো টাইম নাই মোর। তুই তা তুই ওর থেকে আসিলি, আর মোর ঝামেলা আছে এই সন্ধ্যাবেলা পর্যন্ত।
বন্ধুরা, চিকেনের অনেক ধরনের ছাট খাই, কিন্তু আজ যে ছাটটা খানু মানে কচুর পাতা দেওয়াতে মনে হচ্ছে যে আরও টেস্টটা বাড়ি গেল নাকি, আর মোক কিন্তু অসাধারণ লাগিল খাইতে। তোমরা বাড়ি ট্রাই করবেন, নাহলে অ- অনেক বড় কিন্তু জিনিস মিস করে ফেলাবেন। অবশ্যই ট্রাই করবেন, আর খাইতে কিন্তু দারুণ লাগিল বন্ধুরা।
তো বন্ধুরা, আজকা এই মুরগির ছাটের রান্নাটা সেই লাগিল, দুর্দান্ত লাগিল খাইতে, সেটি লাগিল মুখ।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা দারুণ লাগিল খাইতে, কারণ কচু পাতা দিয়ে ফার্স্ট টাইম খানো এই ছাটের রেসিপি, দারুণ লাগিল। আর তোমরা শুনি নিলেন ওমাকেও কেরম লাগিয়ে, আশা করি ভালোই লাগিয়ে, আর মোকো তো সেই ভালো লাগিয়া। তো তোমরা একবার বাড়ি ট্রাই করে দেখে নেবেন কেরম টেস্ট, আর কমেন্ট করি অবশ্যই জানাবেন। তো দেখা হবে আর একটা ধামাকাদার নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।